হ্যালো গাইস, আজকে আমার একটা ভাইয়ের পৈতে আছে আর তার জন্য আমি রেডি হচ্ছি। তোমরা হয়তো শুনতে পাবে যে ব্যান্ড বাজছে, কিন্তু আমি এখনও পর্যন্ত রেডি হইনি। হয়তো বা গায়ে হলুদের সমস্ত কাজকর্ম শুরু হয়ে যাবে, তাই আমি চটপট রেডি হয়ে নিচ্ছি বিনা কোনো কথাবার্তা বলে। তো চলো চটপট রেডি হয়ে নিই। ওকে, হয়ে গেছি আমি রেডি। তো চলো একবারে মণ্ডপে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো তাড়াতাড়ি যাই, দেখি বোধহয় গায়ে হলুদের কাজ সম্পূর্ণ শেষ হয়ে গেছে। তবুও যেটুকু আমি কভার করতে পারি এরপর থেকে আমি পুরোটা কভার করবো। আবার এসে আমাকে শাড়িও পরতে হবে, খাবারও খেতে হবে। না খাবার খাবো না, কারণ তো আমি ভিক্ষা দেবো। ওকে চলো তোমাদের সাথে একবারে মণ্ডপে গিয়ে দেখা করছি আমি।
আবার কোথায় যাচ্ছি?
এখন নির্বারকে দিন। একটু এদিকে তাকাবেন।
গায়ে হলুদ কমপ্লিট হয়ে গেছে, এবারে নিয়ে যাচ্ছে জল সওয়াতে আমাদের নিজস্ব পুকুরে। তো চলো আমি সমস্ত রিচুয়ালস তোমাদের সাথে কভার করার চেষ্টা করছি, তো এখনও করছি। চলো আগে বাজুক তারপর তো যাবি।
আই কেউ আসেনি, এরা দুজন চলে এলো আগে আগে।
আসতে নেমে করবি। যাবে না গো জাতি, গেলে একটা কিনে নেবো।
এই কে রে তোর নাম?
নানু।
জুতোটা খুলি।
কাপড় দেখে
কলা দিতে কলা
দেরি করবেন না, যা আছে করে নিন। জব জব থাকে, জব দিয়ে করে দিন, সব হয়ে যাবে।
প্রথমে পান সুপুরি দিয়ে করলাম, কলা নাই।
নিয়ে ওর মাথায় চাপা দিবি।
ওর গামছা আছে তো,
ওরটা ভিজে পাইনি এখন।
ওর মাথাও চাপা দিতে হবে।
ওইটাই করতে
খেতে হয় ওগুলো, যে করে তাকে খেতে হয়।
কি বলছে? যেগুলো করে তাকে পানগুলো খেতে হয়।
হ্যাঁ হচ্ছে হচ্ছে, ফেলো ফেলো।
হয়ে গেল। হরে রাম প্রভু,
কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
করবো
এটা আগে করো, তারপর ওটা। আমি যেন কত নিয়ম জানি।
একবার। আবার কোথায় রে? নিচেটা তো একবার।
একবার বুকের কাছে ধরবেন, বুকের কাছে ধরুন একবার,
নিচে একবার, নিচে একবার।
ও মা, মাথায় বুকে নিচে একবার।
বুকের কাছে ধরুন, একটু এদিকে তাকান একবার, এইদিকে বৌদি, ও বৌদি একটু এদিকে তাকান, একটু পাশে সরে আসুন না, অত দূরে কেন?
নিচে নিচে একবার, একবারে নিচে একবার।
হ্যাঁ ব্যাস এখানটা
আমার মায়ের মনে হয় আমার মাকে কাকিমা বলছে আর বৌদি বলছে।
এদিকে এদিকে
তা ঠিক আছে, তুই নেতা।
নিচে লক্ষ্মীর নিচে না, পায়ে পায়ে না, পায়ে না, মানে অন্য অচেনা তো তাদেরকে বৌদি বলে সবাইকে, দাদা আর বৌদি।
এইখানে তাকান, উল্টো দিকে তাকিয়েছেন, এদিকে তাকান একবার, এদিকে একবার তাকান, এই বাচ্চা তাকা এদিকে, একটু ওপরে তুলুন, বুকের কাছে তুলুন।
আমার নাম আছে গো কাকু।
আর্য
তুমি ওর সাথে থাকলে পুরো পাগল হয়ে যাবে, মাথাটা খারাপ করে দেবে তোমার।
ঠিক আছে,
এবার কি করবো?
তো বললি খেয়ে দিয়ে চলে যাবি বাড়ি।
এবার এইটা না, খেয়ে নিতে হয়।
কলা খেয়ে দিয়ে বাড়ি পালাবে। টেপি মাথা সরা।
কি যাবো তো আমি এখন সাজিয়ে
তো টেপি তো ওই জন্য তো মাথা সরা, নইলে নানো, নইলে টেপি।
আবার বুকের কাছে ধরবেন, হয়ে গেল। বুকের কাছে ধরুন, বুকের কাছে, বুকে বুকে
বুকে বুকে।
একটু এদিকে তাকা বৌদি, বৌদি একটু এদিকে,
ওই ও যাচ্ছে রে।
আর যেতে হবে না, আর যেতে হবে না।
এই মানে একটু ভয়ও নেই রে, ওরে বাবারে, আমার ভয় লাগবে, ও তো হুট করে নামে না নাকি?
দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে। নাও নাও,
আগে তুই যা।
একটা ডুব দিয়ে দে।
ডুবে যাও, ডুবে যাও, ডুবে যাও।
এদিকে একটু ঘুরে যান, ঘুরে যান,
এই ঘোর এদিকে, এদিকে এদিকে ঘোরো ঘোরো।
এইদিকে ঘুরে, এইদিকে ঘুরে ডুব ঢালতে হবে।
ইতি শোন এই ছাতারে পাখিগুলোকে জিজ্ঞেস করে না কিরকম করে চান করে।
আর না না সর।
তাড়াতাড়ি কর না, হয়ে গেল তো। এই ছাতারে পাখিগুলোকে জিজ্ঞেস কর না। নে নে, ডোব ডোব ডোব, আবার ডোব ডোব।
এক ভর্তি কর ওইটা,
কাক চান হয়েছে, ওটা হয়নি।
এক ভর্তি কর না রে, ওটা
নে নে নে,
আয় পচকে তোকে চান করতে হবে না রে।
নে না রে,
মাথায় জল চান করে
দেরি হয়ে গেছে, চেঁচাবে।
হয়ে গেছে ওই। আয়
ব্যাস।
জল নিয়েছিস ঘটিতে?
ইতি, ওই তোর দিকে মুখ করে মাথায় একটু জল দে। এই ইতি, তোর দিকে মুখ করে মাথায় একটু জল দিলি না?
ইটিটা একটু লেলাও হয়ে গেছে।
ওর দিকে মুখ কর। হ্যাঁ, এবার জল দে। উল্টো দিকে মুখ করিয়ে চান করিয়ে নিয়ে আসছিল।
সবাই মিলে চান করাতে বারণ করছে, আমি কি করবো বল? তুই আগে আয়, ওকে পেছনে দে।
এবার তোমার মুখে ওটা হবে।
আগে হাতটা ধর।
এই জলটা কি হবে? এটা যাওয়ার সময় ফেলতে ফেলতে যেতে হবে?
হ্যাঁ, ছড়াতে ছড়াতে আসেনি।
তা জল কি এই এই জলই নিতে হবে নাকি এই যেটা আছে? হ্যাঁ হ্যাঁ ওইটাই।
যায় নিলেই হবে, বাড়ি অব্দি যাবে তো।
চিমটে রাখতে হবে না?
আর তোর মাথায় গামছাটা দেবে তো?
ওই আঁচলের না, গামছা দিতে হবে মাথায়, নাহলে পারবে না।
ওর মাথায় গামছা দিতে হবে। এই তুই মাথাটা একটুখানি হালকা, তুই ঘরটা তোল, ঘরটা তোল।
মাঝে চুলটাই লাগছে।
হ্যাঁ, না ওর মুখটা খুলে দেবে।
ওর মুখটা খুলে দাও, ওর মুখটা খুলে দিতে হবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আর ওকে ধরে নিয়ে আসে।
ঠিক আছে।
পাশাপাশি আবার দাঁড়িয়ে যান, পাশাপাশি চলে আসুন, পাশে চলে আসুন, পাশে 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 চলে আসুন, পাশে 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 সব। আরে ওকে সামনেটা একটু এই দিকটা সরিয়ে নিন, বাচ্চাটা একটু বেরিয়ে যায় এদিকটা। হ্যাঁ হ্যাঁ।
এই ওই বাবলি, দেখতে নেই, দেখতে নেই, দেখতে নেই।
গলাতে সিঁদুর দেয় না।
পাশেই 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 পাশেই।
তিনটে দেয় তো বোধহয় নাকি?
কাজল আছে, কাজল
এই কি হচ্ছে?
ওখানে প্রচন্ড রেগে যাবে এসব।
দিয়ে এবার মনে হয় মামার বাড়ি কাপড় পরে ওরকম নয়, মধ্যখানটাতে।
তিনটে ফোঁটা দে।
হ্যাঁ ব্যাস।
হয়ে গেছে।
নাও ধরো, এবার কে নিয়েছিল এটা?
দইয়ের ফোঁটা দেয়নি তো? প্রণাম করে।
এখন আমি কিছুক্ষণের জন্য বাড়ি এসেছি। আর আমি বাড়ি এসেছি কারণ আমার একটুখানি টায়ার্ড ফিল হচ্ছে, কারণ সকাল থেকে আমি সেরকম কিছুই খাইনি। সেরকম খাইনি বলতে আমি শুধু একটুখানি জল খেয়েছি, আর তাই বডিটা একটুখানি ম্যাচ ম্যাচ করছে, মানে শরীরটা একটুখানি ম্যাচ ম্যাচ করছে। আমি ভাবছি কিছুক্ষণের জন্য আমি রেস্ট নেবো, তারপর আমি শাড়ি পরবো, আর তারপর প্রত্যেক যা আরও সমস্ত রিচুয়ালস আছে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করবো। নান্দি মুখটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ ওদের ওপরের ঘরে সেটা হচ্ছে, আর আমার একদম যেতে ভালো লাগছে না। তো তোমাদের সাথে বাকিটা যেটা আমি শেয়ার করবো সেটা দেখানোর সময় তোমাদের সাথে আবার কথা বলছি। ওকে, চলো টাটা, বাই বাই। তোমাদের সাথে আমি একজনকে শেয়ার করছি যে তোমাকে গুড মর্নিং বলতে চাই তোমাদেরকে। তো দেখো আমি কার সাথে তোমাদেরকে দেখা করছি। এই যে ম্যাডাম, ও ম্যাডাম, <laughs> এটা হলো আমার মেনকি ম্যাডাম। আর এ সবসময় এরকম আমি বসে থাকলে আমার কোলে এসে বসে, বিস্কুট খাবার জন্য এসে বসে, দুধ ভাত খাবার জন্য বসে, আবার যখন ইচ্ছা হবে তখন চলেও যাবে। এই যে যেমন চলেও যাচ্ছে, এই যে দেখুন, ব্যাস ওর হয়ে গেল। আচ্ছা, তো আমার রেস্ট নেওয়া হয়ে গেছে, এবার আমি যাই ওদিকে, কারণ ওর মাথা নাড়া করবে, কান ফোটাবে, তো সেইগুলো যদি আবার আমি ক্যাপচার করতে না পারি আমার নিজেরই খুব খারাপ লাগবে। তো ভাবছি তোমাদের সাথে সব কিছু শেয়ার করে ফেলি বলো, পরে এসে আমি শাড়ি টাড়ি পরবো। হ্যাঁ, আর আমি কীভাবে সাজছি না সাজছি সেটা কিন্তু তোমরা গেট রেডি উইথ মিটা অবশ্যই দেখতে পাবে। তো তোমরা কিন্তু শর্টস আর এইসবের কিন্তু মিনি ভ্লগও আমি ছাড়তে চলেছি, ফুল ভ্লগের সাথে সাথে মিনি ভ্লগও কিন্তু আমি ছাড়তে চলেছি। তো তোমরা কিন্তু চেক আউট করতে একদম ভুলবে না। আর হ্যাঁ, তোমরা সাবস্ক্রাইব করছো না, আর আমার চ্যানেলটাকে গ্রো করো, নয়তো আমি ভিডিও করার একদমই কোনো ইয়ে পাচ্ছি না যে আমি কাদের জন্য ভিডিও করবো বলো। আমার যে 382 জন ইউটিউব ফ্যামিলি হয়েছে, আমি তো তাদেরকে অনেক বেশি ভালোবাসি, তাদের জন্য আমি ভিডিওস আনছি। আমি অনেকদিন আনা বন্ধ করে দিয়েছিলাম, সেটা কিছু পার্সোনাল রিজনের কারণে, আমি কিন্তু মোটেই লাত খাচ্ছিলাম না। ওকে, তো পার্সোনাল রিজনটা আমার একদম ঠিক হয়ে গেছে। তো আর আমি আবার নতুন করে ভ্লগ করতে শুরু করেছি, কারণ আমার না ভ্লগ করতে ভালো লাগে, তোমাদের সাথে এই জিনিসগুলো আমার শেয়ার করতে ভালো লাগে। এবারে বলি, আমি লোকের কাছে লজ্জা পাই, সিরিয়াসলি আমি লজ্জা পাই, কারণ কাইন্ড অফ ইন্ট্রোভার্ট তো বুঝতে পারছো, আমরা নিজেদের সাথে যতটা কমফোর্টেবল হই না, আমরা লোকেদের সাথে অতটা কমফোর্টেবল হই না, বা আমরা কোনো কাজ করতে অতটা কমফোর্টেবল হই না। বাট আমি এখন ট্রাই করছি লোকেদের সাথে মানে কমফোর্টেবল হওয়ার, যেখানে বেশি লোক থাকবে সেখানে থাকার, কাইন্ড অফ ইন্ট্রোভার্ট থিংস জানো তো। আমি নিজেকে অ্যাম্বিভার্ট করার চেষ্টা করছি, বাট হয়ে ওঠে না আর। বাট তবুও তোমাদের জন্য শুধুমাত্র এই ইন্ট্রোভার্ট মেয়েটা গিয়ে সেখানে ভ্লগ করছে, আর সাপোর্ট প্লিজ, আমি জানি করবে, কারণ তোমরা খুব ভালো। Love you, tata.
চল চলে যাই।
দাঁড়া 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 দাঁড়া।
ওই বৌদির কাছেই আছে, রেডি হয়ে।
চল আমায় ছেড়ে দে না, মাথাটা খুব ঘুরছে আমার।
দিয়ে দিয়েছিস? চলে যা, গিয়ে ওষুধ খাকে, আগে শুয়ে পড় একটু।
হ্যাঁ, আশীর্বাদ করছো মাথায় হাত দিয়ে, ওইখানে দিয়ে দাও, ওখানে দিয়ে দাও। এই থালটা এগিয়ে যান, ওপাশ দিয়ে এগিয়ে যান, এইদিকে আসো।
জোনা 5-6 কাছে, জোনা 5-6 কাছে।
আরে এখানে বসে আছে।
ও আবার বসে আছে।
বিছানার অবস্থাটা একবার দেখো, আমি কীরকম কী করে রেখেছি। আচ্ছা যাই হোক, আমার লুকটা আমি তোমাদের দেখিয়ে নিই। এই যে এটা হলো আমার লুক, যেটা আমি শাড়ি পরে ভিক্ষে দেওয়ার সময় করেছিলাম। আমি তো পৈতের সমস্ত যে পুজোটা হয় সেটা আমি দেখতে পারিনি, কারণ আমার সাজতে সাজতেই টাইম পেরিয়ে গেছিলো এই শাড়িটা পরতে, মেকআপ করতে। তো ভিক্ষা দেওয়া হয়ে গেছে, আমার খাওয়াও হয়ে গেছে। আর খাওয়ার ভিডিওটা তো আমি শর্টসে আপলোড করবো, এখানে কিছু আমি আপলোড করব না। তো তোমরা কিন্তু শর্টসে খেয়াল রেখো, একটুখানি চেক আউট করে নিও। আর এখন আমি যাচ্ছি ঘুমোতে, আর আবার আমি ব্লগটাকে কন্টিনিউ করবো যখন আমি ঘুম থেকে উঠবো। ওকে, টাটা।